বন্ধুত্ব তৈরি করলে মানুষ কি করে? বন্ধুর প্রতি একটা ভালোবাসা জন্মায়, একটা টান থাকে। আর বন্ধুর ওই কাজটা করতে আপনার কোনো দ্বিধা লাগে না, কষ্ট অনুভব হয় না। সে কাজটা কঠিন হলেও আপনার জন্য সহজ। কেন? যেহেতু আপনার বন্ধুর ব্যাপার। তো যখনই কোনো ব্যক্তি জিকিরের সাথে বন্ধুত্ব করে নেবে, তাহলে এটা তার আনন্দের সাথে বা কষ্টবিহীন তার জবান দিয়ে আল্লাহর জিকির বেরোবে, তার কর্ম দিয়ে আল্লাহর জিকির হবে, যেহেতু তার সাথে বন্ধুত্ব হয়ে গেছে। তো এই একটা কিতাবের নাম দিয়েছে, তাতে তিনি ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ থেকে এই কথাটা উক্তি নকল করেছেন। তিনি বলেছেন, ওয়ালা রাইবা আন্নাল কালবা ইয়াসদা কামা ইয়াসদা আন-নুহাস ওয়াল ফিদ্দা ওয়া গায়রুহুমা। এতে কোনো সন্দেহ নাই যে অন্তর নষ্ট হয়, যেমন নষ্ট হয় তামা, কাঁসা, সিলভার, রূপা, যতগুলো পদার্থ আছে, ধাতু আছে, এগুলো যেভাবে নষ্ট হয়, নিশ্চয়ই মানুষের অন্তরও ঠিক ওইভাবে নষ্ট হয়। আর তারা এগুলো কথা নিজেদের চিন্তা থেকে বলেননি, দলিল প্রমাণ থেকে গ্রহণ করেছে। আর কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতে অন্তরের অসুস্থতার কথা, রোগের কথা উল্লেখ করেছেন। অন্তরের রোগ এই শব্দটাই কোরআনে রয়েছে। অন্তরের রোগ, মারদ, অন্তরের রোগ হুবহু এই শব্দতেই রয়েছে। কোরআনের বেশ কিছু আয়াত দিয়ে সেটা প্রমাণ করা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমাদের অন্তরের রোগ হয়। যেমন একটা আয়াত আপনি নিয়ে নেন, যে আয়াতটি সূরা বাকারার শুরুতেই রয়েছে। 2 নম্বর সূরার 10 নম্বর আয়াতে আপনি পাবেন, যেখানে মুনাফিকদের আলোচনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে 10 নম্বর আয়াতে বলতেছেন, ফি কুলুবিহিম মারাদ। আল্লাহ বলছেন মুনাফিকদের অন্তরের মধ্যে রোগ রয়েছে। ফি কুলুবিহিম মারাদ, মারাদ শব্দটা রয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে কারো অন্তরে রোগ থাকে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের রোগের কথা বলেছেন যে মুনাফিকদের অন্তর হচ্ছে অসুস্থ, রোগাক্রান্ত, ভাইরাস ইফেক্টেড। এই মুনাফিকের রোগ খুব মারাত্মক রোগ। মুনাফিকের রোগ হচ্ছে শুভাতের রোগ। শুভাত হচ্ছে সংশয়, এটা হচ্ছে সন্দিহান হওয়া। কারণ প্রত্যেকটা মুনাফিক পরকাল সম্পর্কে এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন সব কথাতে সন্দিহান, বিশ্বাস করতে পারে না, একটা সন্দেহ তাদের কাজ করে। এদের অন্তর হচ্ছে শুভাতের রোগ, এটাকে সংশয় বলে, সন্দিহান, মারাত্মক রোগ এটা। যেই ব্যক্তির অন্তরে সন্দেহ ঢুকে যাবে ও কখনো শান্তি পাবে না। পরকাল সম্পর্কে হয়তো আপনি এভাবে বিচার করেননি, কিন্তু সাংসারিক জীবনে অনেকেই সেটা ফিল করেন। ওয়ার্কারদের মধ্যে, মালিক এবং কর্মচারীর মধ্যে এটা ফিল করেন, যাদের ব্যবসা রয়েছে, যারা বিভিন্ন লেনদেনের সাথে জড়িত, যার সম্পর্কে একবার সন্দেহ ঢুকে যাবে, আপনি তার পক্ষ থেকে কোনোদিন শান্তি পাবেন না। তার ব্যাপারে সবসময় অশান্তি লেগেই থাকবে। যদি কোনো স্বামী স্ত্রীর প্রতি সন্দেহ করে বা কোনো স্ত্রী যদি স্বামীর প্রতি সন্দেহ করে, তার কিয়ামত পর্যন্ত তার শান্তি হবে না। তো মনে একটা অশান্তি লেগেই থাকে। তো পরকাল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সন্দেহ, এটা খুব মারাত্মক একটা রোগ। সেই ব্যক্তি কোনোদিন তার নসিবে ঈমান হয় না। যত যুক্তি দিয়ে আপনি তাকে বোঝান না কেন, সব সময় তার একটা সন্দেহ লেগেই থাকে। এটা হচ্ছে মুনাফিকদের রোগ, মারাত্মক একটা রোগ।